শুধু পেটি পেটি পেটি, শুধু পেটি বার করো। দেখুন বন্ধুরা, বিশাল সাইজের চিতল কাটা হচ্ছে। চিতল মাছের কি খেতে হয়? পেটি।
পেটি, বাঙালি মানে চিতল মাছের পেটি।
দেখুন, আহ, দেখুন
দেখুন মাছটা কিন্তু দারুণ আছে, হ্যাঁ?
বড় আছে, চার কিলো মতো হবে।
হুম, তাই তো দেখছি। তা তো হবে।
দেখুন, এর পিঠে শুধু কাটা আর পেটিতে মজা।
বাবা, একদম তাজা টাটকা মাছ। দেখুন বন্ধুরা, হুম, মাছটা দারুণ মাছ একদম।
খাওয়ার পর বোঝা যাবে দারুণ। দাও,
এই চিতল মাছের পেটি নিয়ে নেওয়া হবে। দেখুন বন্ধুরা, দাদা নিয়ে নিচ্ছে সকাল সকাল।
দেখুন, হুম, এক কিলো এক কিলো
এক কিলো এক কিলো পেটিটাই বের করতে হবে।
এক কিলো এক কিলো পেটি, শুধু পেটি হাজার টাকা করে।
মাছটা স্লিপ কাটছে, খুব চকচক করছে।
চক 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 চক।
হুম, চকচক করছে, চকচক। কাটো কাটো কাটো,
দেখুন, এই সেই নারকেল পিস বেরিয়ে যাচ্ছে এবার।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, নারকেল পিস।
নারকেল পিস বেরোবে। ও
ও মজা এসে যাবে তো পেটি খেয়ে।
মজা মানে মজাই মজা।
দেখুন, এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি সকালবেলা।
হুম, সুপার মাছ।
আহ, দেখুন এই কেটে গেল।
এই পাশেরটা দিবি।
পিস করা টরা করার দরকার নেই, ছাল ছাড়াতে অনেক টাইম লাগে।
হ্যাঁ,
এক কিলো পাঁচশো।
এই পাশে দিবি।